দর্শক, আমি নজরুল ইসলাম, আপনারা দেখছেন উলুবেড়িয়া টুডে। আমি এখন এসেছি একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে। খবরটা হচ্ছে এটাই, আমাদের উলুবেড়িয়ায় একটা ঐতিহ্য আছে। উলুবেড়িয়া হাসপাতাল মানে বিভিন্ন জায়গার মানুষ এই উলুবেড়িয়াতে আসে, এসে তারা পরিষেবা নেয়। এবং সেই উলুবেড়িয়ার বুকে আমরা দেখেছি কিছুদিন আগে এক ডাক্তার নার্সের ওপরে যেভাবে মানে আরজি করার মতো ঘটনা হওয়ার একটা হুমকি দেওয়া হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে স্টুডেন্ট ফ্রন্টের যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবো তারা কী বলছে।
এখানে এসেছেন?
আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আজকে এসেছিলাম। আপনারা জানেন আমাদের উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে এক নার্স বোনকে তাকে মারধর করা হয়েছে এবং তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনার সাথে যিনি জড়িত তিনি শেখ বাবুলাল, একজন কন্ট্রাকচুয়াল হোমগার্ড। তার সাহস কীভাবে হয় আমার একজন নার্স বোনকে বলছেন যে আ*র্জি কর করে দেবো, ধর্ষণ করে দেবো, তুই বাইরে বেরো, কীভাবে বেঁচে বাড়ি ফিরিস তোকে দেখে নেবো। এইভাবে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং মারধর করেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং সমস্ত মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে প্রথম আমরা উলুবেড়িয়া থানায় গিয়েছিলাম। সেখানে আইসির সঙ্গে আমরা কথা বলে ডেপুটেশন দিয়ে এসেছি এবং আইসিকে আমরা জানিয়ে দিয়ে এসেছি আজ আমরা 10 জন এসেছি। যদি আমার বোনের সঠিক বিচার না হয়, যারা আমার বোনকে মারধর করেছে এবং ধর্ষণের হুমকি দিয়েছে তাদের যদি প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, আগামী দিনে স্টুডেন্ট ফ্রন্ট 1000 মানুষ নিয়ে এই উলুবেড়িয়া অবরোধ করে দেবে। এবং আজ আমরা এসেছি আমাদের Saratchandra Chattopadhyay government medical college, এখানকার সিএমও যিনি আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং তাকে জানিয়ে দেবো এই হাসপাতালে কর্মরত সমস্ত নার্সদের, চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবি নিয়ে আমরা এই হাসপাতালে সিএমওর কাছে যাব।